বাড়ি অশান্তি, বইয়ের সাথে সাথে কুণ্ডগল ফাসাদ লাগে চলে আমি। আজকে জীবনটা থুবই না, আজকে আজকে রেল লাইনের তলে পরে আজকে মরে যাবো। আজকে আজকে রেল লাইনের তলে পর মর মর মই আজকে আমার জীবনটা শেষ, আমার জীবনটা শাস্তি পেলে তুমি আজকে। কত মানুষ মরে ট্রেনের তলে, আমি মরা পারবো না, আমি মরমই আজকে। আমার জীবন আজকে তুমি না, আজকে আমার জীবন আজকে তুমি না রেল লাইনের তলে আজকে ট্রেন কখনই আসে, আজকে আমি জীবন তোমরা আজকে বইয়ের জন্য আমি আজকে জীবন থমই না, আজকে আমি জীবন তোমরা ট্রেন কখন আসে আসুক, আজকে আমি জীবন থমই না, আজকে আমি বইয়ের জন্য খালি বইয়ের জন্য। বউ এত এত ভালোবাসি, তোর বউ আমার বউ আমার ভালোই বাসে না।
আরে ঈদের দিন বলে মনে হচ্ছে না।
কি ভাই, কি এটা শনি তো নাই কি দেখেন তো স্টেশনে
হ্যাঁ হ্যাঁ,
জীবন আজ সময় না, আমি বইয়ের জন্য খালি আমি
এই দড়ি দিয়ে পাটা বাঁধতেছে। চল তো চালু কর, চল তো।
এই তাই তো তাই তো তাই তো তো কে রে ওই স্টেশনে আসছে কি জন্য? চল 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 চল
জীবন থমই না, বইয়ের জন্য খালি আমি বইয়ের জন্য আমি জীবন
চল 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 চল, জনি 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 জনি। এই কি হয়েছে? এই এই ভাই আপনার কি হয়েছে ভাই? হ্যাঁ এই ভাই আপনার কি হয়েছে?
কি আছে আপনি?
রেল লাইনে রেল লাইনের মধ্যে আপনি শুয়ে আছেন, ব্যাপার স্যাপার কি?
ভাই আপনি শুতে আছেন কেন? কি জন্য শুতে আছেন আপনি? এই ভাই ট্রেন আসুন, তাড়াতাড়ি খুলেন ভাই।
আরে ভাই, আমি মরে যাবো আমি মরে যাবো আজকে, আমি বাঁচবো না, আমি মরে যাবো না, আমি বাঁচবো না, আমি মরে যাবো।
এ মাথা কত বিল? আরে ভাই ট্রেন আসুন ভাই, চালু করে দাঁড়ান, আমরা চলে পড়ে যাবো।
আমি তাহলে আমি ট্রেনের তলায় ঢুকবো আজকে, আমি মরে যাবো, আমি আর বাঁচবো না।
এই তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল। এই এই কি আছে তোর?
ট্রেন চলে ভাই, ট্রেন চলে।
হ্যাঁ
এই আরে প্যাকা করে গেল ভাই রে,
আমি আজকে মরে যাবো, আমি ট্রেনের তলে পরে মরে যাবো, আমি আজকে বাঁচবো না, আমি বাঁচবো না। এ ভাই তোরা কে ভাই আমাকে
দেখি, এই
ট্রেন চলে আসে ভাই, চালু করে।
বাঁচাস না ভাই, এ ভাই তোরা
ট্রেন চলে আসে ভাই, চালু করেন।
এই খোল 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 খোল। এই থাম তো।
তুই যাও।
এই কি হয়েছে তোর? রেল লাইনে তা শেষ।
ট্রেন চলে আসে ভাই, ট্রেন চলে আসে, চালু করো।
ওঠ।
আরে তোর কি সমস্যা তো পড়া সম্ভব হলো।
দেখি, ওটো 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 ওটো। আরে ভাষা তোমার সব দেখিচ্ছি। এই ট্রেন চলে আসলো তো রে।
ট্রেন চলে আসে ভাই,
মানে
মরে যাবো আমি, মরে যাবো না, আমি মরে
এই তোমার সব সমস্যা শুনবো, সব সমস্যা শুনবো, তাড়াতাড়ি উঠো।
এ ভাই ট্রেন চলে আসে ভাই।
যাবো।
এই ট্রেন চলে আসছে, পারো পারো পারো। এই ভাই আপনি তাড়াতাড়ি আসুন তো, আপনার জন্য আমরাও মরতে বসেছিলাম জানেন।
এগুলো কি হলো ভাই? আপনার জন্য কি হলো? তিন দিন জীবন চলে না, আপনি একটা জীবনের জন্য। হ্যাঁ এলা কাজ করে গেল।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন, আপনি চলে আসেন, আপনি
আমি জীবন রাখবো না, আমি জীবন বইয়ের
সাইড সাইড
চলে আসেন, আপনি চলে আসেন।
জন্য খালি আমি জীবন রাখবো,
ও আমার তো ভাই,
কোন হয় কি ভাই?
আমি জীবন রাখবো না ভাই, আমার আমি মরবো
এই চুপ করেন আপনি।
এ ভাই পাগলা হয়েছে।
আসলে আপনাকে আরেকটা চড় মেরে দেবো কিন্তু।
হ্যাঁ
কি হয়েছে, সমস্যা কি? আপনার জন্য আমরা নিজেরাও বিপদে পড়তে পড়ছিলাম।
কি সমস্যা কি কোন?
ভাই। আমি বছর কা দিন, কালকা ঈদের দিন সিবাই চিনে আনে দিছি, তারপরে কয় কি গরু গোস্ত নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কামাই করে গরু গোস্ত আনে দাসি, এক কেজি আনছি, তাও মোর কাছে মায়া কথা হবে না, আরো কথা এক কেজি নিয়ে আসো।
হ্যাঁ।
আমি করতে কেন এই কয় বই আমার সাথে লাগে গেছে খালি গন্ডগোল। এই দুঃখকে আমি আমার কাছে জীবনে আমি আর রাখবো না।
আপনি আপনি আমার কথা আগে শোনেন, আপনি আমার কথা আগে শোনেন।
চলে আসি আমি স্টেশন, আমি আমি মরে যাবো ভাই। না ভাই,
ভাই আপনি আমার কথা শোনেন, ঠিক আছে?
বড় ভাইয়ের কথা শোনান,
আপনি যে এই যে বইয়ের কারণে ঈদের পরের দিন আপনি এই যে জীবনটা যে নষ্ট করতে আসছেন, আপনি কত বড় পাপের ভাগীদার হবেন আপনি জানেন সেটা? হ্যাঁ, আপনার কি সেটা খেয়াল আছে?
বোঝে এগুলো, বোঝে এগুলো লোক বোঝে না।
ভাই আত্মহত্যা মহাপাপ ভাই, আত্মহত্যার মতো জঘন্য তোমার কোনো কিচ্ছু নেই ভাই। তো যাই হোক, আপনাকে একটা জিনিস বোঝানো হচ্ছে, সংসারে অশান্তি হতেই পারে, কিন্তু তাই বলে নিজের জীবনকে মানে বিচ্ছিন্ন করে নিজের জীবন ত্যাগ করে এইসব কাজ কখনো করবেন না ভাই, বুঝছেন?
কেন না ভাই, কেন না,
ভাই তুমি যে বুঝান বুঝালিন ভাই, আমি জীবন আর এলা পাপ করবো না ভাই, পাপ করবো না।
চলো
কথাটা কথাটা মনে রাখেন। হ্যাঁ, আজান দিছে, চলেন নামাজ পড়তে হবে, চলেন।
হ ভাই, হ ভাই চলো নামাজ পড়বো, এলা পাপ আর করবো না ভাই।
এগুলো কাজ কখনো করবো না ভাই, কাজ হচ্ছে খুব।
দেখেছেন সংসারের কারণে কত বড় একটা অঘটন ঘটে যেতে চলেছিল। তাই আমরা সবাই সংশোধন হই।